প্রিয় হাতিয়াবাসী, আমি আপনাদের হান্নান মাসুদ। আমি এই গ্রামীণ একটি মেঠো সড়কে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি। এই সড়কগুলোই আমাদের আবেগ, আমাদের ঐতিহ্য এবং আমাদের ইমোশন। এই জায়গা থেকে দাঁড়িয়েই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, ইনশাল্লাহ আগামীকালকে ১২ই ফেব্রুয়ারি হাতিয়াবাসীর মুক্তির দিন। এই মুক্তির দিনে আপনাদের ভূমিকা থাকতে হবে সামনের সারিতে। আমাদের সাধারণ জনতা মুক্তির জন্য হাহাকার হয়ে আছে, তারা আবার জিম্মি হতে চাচ্ছে না। সেই জায়গা থেকে আমাদের যারা সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে, তারা আতঙ্কিত হয়ে মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করতেছে। আপনারা গতকালকে দেখেছেন যে বিভিন্ন বাড়িঘরে হামলা করা হয়েছে একটা আতঙ্ক তৈরি করার জন্য, কিন্তু প্রশাসন খুব সোচ্চার থেকে সাহসের সাথে এটা মোকাবেলা করছে, যার ফলে সে সন্ত্রাসীরা এলাকা ছাড়তে বাধ্য হয়েছে। ইনশাল্লাহ আগামীকালকে খুব সুন্দর, নিরপেক্ষ, সুষ্ঠু একটা নির্বাচন হবে। বিভিন্ন জায়গায় তারা বাধাগ্রস্ত করার চেষ্টা করা হতে পারে, তবে প্রশাসনের এবং আমাদের সম্পূর্ণ প্রস্তুতি রয়েছে।